আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের দেশে বিগত সরকার ক্ষমতা ছাড়ার পরে আমাদের দেশে অনেক নতুন নতুন রাজনৈতিক দল মানে হয়েছে, অনেকের নামও জানা নাই, কোড আনকোড অনেক ই হয়েছে। তার মধ্যে যেই দলটার নাম সবাই প্রায় জানে সেটা হলো এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। ওনারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মানে সবসময় আলাপ আলোচনা করে এবং এই চলতি মাসের এক তারিখে থেকে ওনারা বিভিন্ন জেলা উপজেলা পরিদর্শন করতেছে এবং বিভিন্ন বক্তব্য মানে দিতেছে। তা আজকে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এক জায়গায় বক্তব্য উনি বলছেন, বিচার সংস্কার ছাড়া নির্বাচন মানবে না। এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে সমকাল পত্রিকায় সংবাদ আসছে। বিচার সংস্কার ছাড়া জনগণ নির্বাচন মানবে না, নাহিদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা সংস্কার, বিচার, নির্বাচন একসঙ্গে চাই। বিচার আর সংস্কার ছাড়া বাংলার জনগণ নির্বাচন মেনে নিবে না। যারা বিচার সংস্কার ছাড়া নির্বাচন চায় তারাই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত। নির্বাচন ও ভোটাধিকারের ফলে ভোটাধিকারের পক্ষে সত্যিকারের লড়াই করে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব, এটা উনি দাবি করছে আর কি। শুক্রবার বিকেলে যশোর ঈদগাহ মোড়ে জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার পথসভায় তিনি এই মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে দেশের রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দাঁড়াতে দেওয়া হয়নি। সব প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে। আমরা এই প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করতে দেব না। আমরা চাই পুলিশ নিরপেক্ষভাবে জনগণের পক্ষে কাজ করবে। পুলিশ কোনো দলের অনুসারী হবে না, সরকারি দলেরও অনুসারী হবে না। এটা অবশ্য খুবই ভালো বক্তব্য, কিন্তু এগুলো যদি মান্য চলা যায় তাহলে সঙ্গে ভালো হয়। কেন আমরা তো এই সমস্ত কথা শুনে আসতেছি আর বহু আগে থেকে। এখন থেকে এগুলো মানতে হবে, চর্চা করতে হবে প্রিয় দর্শক। তা না হলে আর কতদিন এইভাবে যাবে? খালি শুধু যে ক্ষমতায় গেলাম আর আসলাম তা হইতো না। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক বলেন, কোনো দুর্নীতিবাজ দখলবাজকে ভয় পাবেন না। একটি রাজনৈতিক দল দাবি করে কোটি কোটি মানুষের নাকি দল নাকি তাদের। এই কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ আমাদের দেখান না। আমরা ফেসিবাদের আমলে দেখছি কত মানুষ ছিল তাদের, সেই মানুষেরা কত আন্দোলন গড়ে তুলেছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দশজন মানুষ দাঁড়িয়েছিলাম। প্রিয় দর্শক, এই বক্তব্য খুব সম্ভবত উনি বিএনপি আছে ওনাদের উদ্দেশ্য করে হয়তো বলছেন, বলতে পারেন হয়তো। বিশ্ববিদ্যালয়গুলোতে দশ বিশ জন মানুষ নিয়েই আন্দোলন শুরু করেছিলাম, পরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আবাবিল পাখির মতো আমাদের সঙ্গে রাজপথে দাঁড়িয়েছিল। ফলে মানুষের হিসেব আমাদের দেখিয়েন না। যদি নৈতিকতার সাথে থাকেন, ইনসাফের সাথে থাকেন, তাহলে একজন মানুষ লক্ষ মানুষের সমান শক্তিশালী হয়ে যান। ইনশাল্লাহ আমরা সেই একজন মানুষ হতে চাই। আমরা দায় ও দরদের ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র গড়তে চাই। যশোর জেলার দীর্ঘদিনের সমস্যা তুলে ধরে নাহিদ ইসলাম বলেন, যশোরের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন হয়নি। যশোর জেনারেল হাসপাতালের করোনারি কেয়ার ইনস্টিটিউটের পূর্ণাঙ্গ চালু হয়নি। আমরা আমরা চাই যশোরের মানুষ যশোরেই শিক্ষা পাবে। আমরা বড় আমরা ভবদহ এলাকার জলবদ্ধতার কথা জানি। দীর্ঘদিনের জলাবদ্ধতা সমস্যায় মানুষের ভোগান্তি হচ্ছে, এই সমস্যার কথা জানি। এই সমস্যা দূর করার দায়িত্ব নিতে হবে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে। আমরা বেনাপোলের দুর্নীতি মাদক কারবারের কথা জানি। দুর্নীতি মাদকের বিরুদ্ধে তরুণ ছাত্র জনতাকে দাঁড়াতে হবে। গণ অভ্যুত্থানে যেমন আপনার আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, তেমনি যশোর সহ সারা দেশের মানুষের সমস্যায় পাশে দাঁড়াতে হবে। প্রিয় দর্শক, ওনারা তো এক তারিখ থেকেই বিভিন্ন জেলা উপজেলায় বিভিন্ন ডিস্ট্রিক্টে ওনারা সভা সমাবেশ করে আস করে আসতেছে আর কি। ওই সবাই আজকে ওনারাই উনি এই বক্তব্য দিচ্ছেন। তার সাথে কিংবা দলের আরও কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন। আক্তার হোসেন বলেন, সংস্কারের আলাপ টেবিলে আছে, রাজপথে নামাতে বাধ্য করবেন না বলে না। বাংলাদেশের প্রত্যেকবার আন্দোলন হয়, জীবন দেয় ছাত্ররা, রক্ত দেয় ছাত্ররা, আর কিছু রাজনৈতিক দল ফায়দা লোটে।
এসব রাজনৈতিক দল ভেবেছিল আন্দোলনের পর আমরা ঘরে ফিরে যাব, কিন্তু বাংলাদেশে গড়ার যে স্বপ্ন দেখেছিলাম, বাংলাদেশকে যে সংস্কার করার স্বপ্ন দেখেছিলাম, সেটা না করে আমরা ঘরে ফিরব না। আমরা যখন সংস্কার নিয়ে কথা বলছি তখন এসব রাজনৈতিক দলদের ভেতর ভয় ঢুকে গেছে। আমরা শাপলা মার্কার কথা বলছি, তারা ভুল ভাবে জাতীয় প্রতীক শাপলা ভেবে আমরা যেন শাপলা প্রতীক না পাই সেটার ষড়যন্ত্র করেছে। সংস্কার প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমরা বলছি সংস্কারের আলাপ টেবিলে আছে, সংস্কারের আলোচনা আপনারা টেবিলেই না হলে বাংলাদেশের মানুষ যখন রাজপথে নেমেছিল এই সংস্কারের দাবিতে, তার চেয়ে বহুগুণে রাজপথে নেমে আসবে। বাংলাদেশের মানুষ ভারতের সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক চায়, কিন্তু তাদের দাদাগিরিকে মানবে না। এর আগে শুক্রবার দুপুরে যশোর শহরের একটি হোটেলের কনফারেন্স রুমে মত বিনিময় সভায় আয়োজন করে এনসিপি যশোর জেলা শাখা। সভায় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, কেন্দ্রীয় কমিটির সদস্য নুসরাত তাবাসসুম ও ডাক্তার তাসনিম জারা। তো দর্শক, ওনারা বিভিন্ন দাবি দেওয়া এবং ওনারা বিশেষ মানে করে সংস্কার এবং বিচার এগুলার কথা বেশি বলতাছে আর কি। তাই আমরা আশা করবো যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে ওনারা মিলামিশা যেভাবে ভালো হয় ওইটুকু ওইটাই করবে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে প্রিয় দর্শক, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।